আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়টা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ এবং এ সময়ে এসে সবাই কন্টেন্ট ক্রিয়েশনের দিকে ঝুঁকতেছে, সবাই কন্টেন্ট ক্রিয়েশন করতে চায়, সবাই অনলাইন থেকে টাকা কামাই করতে চায়। কিভাবে করবে? অনেকেই অনেক উপায় এখন অনলাইন থেকে টাকা কামাই করতেছে, সবাই করতে চায়। যারা মূলত 24 সালে এসে কন্টেন্ট ক্রিয়েশন করতে চায় বা করতেছে এবং অনেকে সাবস্ক্রাইবার কম, ফলোয়ার কম, ভিউ কম আসে, এই জন্য তারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করার পরেও দেখা যায় সেটা কন্টিনিউ করে না। আর এই সমস্যার সমাধানের জন্য আজকে আমরা একটা ওয়েবসাইটের সঙ্গে পরিচিত হব যারা মূলত সোশ্যাল মিডিয়া গ্রো করার জন্য সাহায্য করে থাকে। সেই ওয়েবসাইটের নাম হচ্ছে smmfollowom.com। এই ওয়েবসাইটটা মূলত সোশ্যাল মিডিয়া বিভিন্ন সার্ভিস দিয়ে থাকে। তো চলেন আমরা আজকে তাদের সম্পর্কে জানা নেই এবং তাদের সার্ভিস কী কী, তারা কী কী সার্ভিস দিয়ে থাকে, কীভাবে পারচেস করবেন, সব কিছু আমরা জানবো। তো চলেন দেখে নেওয়া যাক। smmfollowom.com। আমার সাইন ইন করা ছিল, সাইন আউট করে নেই। এই ওয়েবসাইটে আসার পর আপনার প্রথমে সাইন আপ করে নেবেন, কারণ আপনারা তো এর আগে ওয়েবসাইটে ঢোকেননি। সাইন আপ করে নেবেন। আমার সাইন আপ করা আছে, তার জন্য এখন সাইন ইন করতেছি আমি। সাইন ইন করার পর এখানে তাদের ড্যাশবোর্ড দেখতে পাবেন ওয়েবসাইটে। এখানে নিউ অর্ডার যেটা আছে, এখানে নিউ অর্ডার কন্টিনিউ এটা চলতে লাইভ সাপোর্ট সিস্টেম। আপনি তাদের সার্ভিসগুলো দেখতে পারেন, কী কী সার্ভিস তারা প্রোভাইড করে থাকে। YouTube, Facebook live stream support, Facebook support, তারপরে ইউটিউবে মনিটাইজেশন, তারপরে আপনার মনে করেন পেজে লাইক ফলোয়ার বাড়াতে চান তাদের থেকে নিতে পারেন, তারপরে Watch time, ইনস্টার লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন, তারপরে টিকটকের লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। বিভিন্ন সার্ভিস প্রোভাইড করে থাকে। আপনি এখান থেকে অনেক সার্ভিস আছে, যে কোনো একটা যে সার্ভিস আপনার জন্য লাগবে সেটা আপনি নিতে পারেন। তো ইউটিউবে মনিটাইজেশন যদি এই সার্ভিসটা আপনি নিতে চান তাহলে আপনার কস্ট পড়বে $25। এটা কীভাবে নেবেন? এটা নেওয়ার জন্য আপনার ভিউ ক্লিক করতে হবে, তারপরে ক্রিয়েট অর্ডার ক্রিয়েট করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডিসক্রিপশন একটা দিচ্ছে, কি কি তারা প্রোভাইড করতেছে। Subscribe and watch complete YouTube channel only $25, $25 বিনিময়ে তারা আপনাকে মনিটাইজেশন অন করে দিবে, মনিটাইজেশন অ্যাপ্লাই, তারপর high reach channel all complete. আপনি এটা নেওয়ার জন্য আপনার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। এখানে দেখা যাচ্ছে $25। আমার যেহেতু ডলার নাই, এখানে উইন অ্যাড করতে হবে কীভাবে, ডলার অ্যাড করা আমি শিখিয়ে দিচ্ছি। এখানে ফান্ড অ্যাড করতে হবে, তারপর এখানে সাবমিট করলে তারা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। তো চলেন এখন দেখি কিভাবে অ্যাড ফান্ড, মানে আপনার ডলার এখানে ইনভেস্ট করতে পারেন। বিভিন্ন উপায়ে ডলার এখানে ইনভেস্ট করতে পারবেন। ফার্স্ট অফ অল চলেন এখানে বাইরের কান্ট্রির জন্য আপনার Perfect Money, Binance auto payment system, bKash, Nagad, Rocket and other, বাংলাদেশের জন্য bKash, Nagad, Rocket and other payment system, GCash payment, বিভিন্ন উপায়ে আপনি এখানে আপনার অ্যাড ফান্ড করতে পারবেন। তো চলেন আমরা আজকে বিকাশের মাধ্যমে অ্যাড ফান্ড করি। কত অ্যামাউন্ট, মনে করেন 1000 টাকা ইন্ডোর্স করাবো, এক্সট্রা ট্যাক্স নিচ্ছে হচ্ছে, এক্সট্রা ফি হচ্ছে 60 টাকা। 1000 টাকা ইন্ডোর্স করলে এক্সট্রা ফি দিতে হবে 60 টাকা। তো পে করে দেই। আপনি যদি বিকাশের মাধ্যমে পে করেন, বিকাশে গিয়ে দেন আপনার শুধু কোডটা দিবেন, তাহলে এখান থেকে কেটে নিবে। দেখতে পাবেন তাদের অ্যানাউন্সমেন্টে গেলে টেলিগ্রামে তাদের জয়েন্ট হতে পারেন। টেলিগ্রামে বিভিন্ন অ্যানাউন্সমেন্ট তারা প্রোভাইড করে থাকে, বিভিন্ন আপডেট দিয়ে থাকে। আপনি যদি প্রিভিয়াস কোনো অর্ডার এদের থেকে নিয়ে থাকেন, এটা দেখতে পারবেন এখানে। তারপরে ম্যাস অর্ডার যদি থাকে, আর তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন তাদের সঙ্গে। আর এরা মূলত হচ্ছে আপনার social media গ্রো করার জন্য সাহায্য করে থাকে। আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন, কিভাবে কি করবেন বুঝতে পারতেছেন না, এদের থেকে সাহায্য নিতে পারেন। এরা আপনার Social Media যে কোনো প্ল্যাটফর্ম গ্রো করার জন্য সাহায্য করবে। আপনাদের যদি কারো এরকম ওয়েবসাইট থাকে, আপনার প্রমোশনের জন্য ভিডিও বানাতে চান, শর্টস বানাতে চান, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। My agency is work for this. My agency name is Quantum Media Agency. We actually work for so many purposes like digital marketing, SEO, video editing, and that's it. Thank you for watching this video and visit a smmfollowom.com website and purchase which service you need. Thank you.